বাংলাদেশে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার দাবি রাজনৈতিক দলগুলি পারস্পরিক অবিশ্বাস ও সমঝোতার অভাব থেকেই সৃষ্ট। স্বাধীনতার পর থেকে নির্বাচনে অস্বচ্ছ প্রক্রিয়া অবলম্বনের অভিযোগ ওঠে এবং নির্বাচন প্রভাবিত হওয়ার কারণে গোটা নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে সাধারণ মানুষের একটা দূরত্ব সৃষ্টি হয়। উনিশশো নব্বই সালে তিন বিরোধী রাজনৈতিক জোটের যৌথ ঘোষণায় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা বিশদ উল্লেখ করা হয়। ঘোষণায় বলা হয়, রাজনৈতিক দলগুলো শুধু একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই নির্বাচন অংশগ্রহণ করবে এবং একটি অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হবে, যে সরকার অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশনকে নতুন করে ঢেলে সাজাবে। এ ভিডিওতে আমরা জানতে পারব উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত বাংলাদেশের চারটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কার্যাবলী সম্পর্কে। উনিশশো নব্বই সালের তত্ত্বাবধায়ক সরকার। গণমানুষের বিক্ষোভ ও গণ আন্দোলনের মুখে বিরোধী রাজনৈতিক শক্তির কাছে জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ আত্মসমর্পণে বাধ্য হন। এর মধ্যে সম্মিলিত বিরোধী দলগুলোর মনোনীত ব্যক্তি হিসেবে দেশের প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের কাছে উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর রাষ্ট্রীয় ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের তত্ত্বাবধায়ক সরকারের মোট সতেরো জন উপদেষ্টা নিয়োগ করা হয়। কোনো সাংবিধানিক সংশোধনী ছাড়াই উনিশশো নব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়, কারণ সময়ের স্বল্পতার কারণে তখন সংসদ অধিবেশন আহ্বান সম্ভব ছিল না। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের তত্ত্বাবধায়ক সরকারের মূল ভিত্তি ছিল সাধারণ মানুষের সমর্থন, কাজেই এর কর্মতৎপরতার বৈধতা নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি। সে নির্বাচনে উনিশশো একানব্বই সালের ফেব্রুয়ারি অনুষ্ঠিত পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় আসেন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি। উনিশশো ছিয়ানব্বই সালের তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকার গঠনের জন্য আনুষ্ঠানিক পদক্ষেপ গ্রহণের পর উনিশশো ছিয়ানব্বই সালের তিরিশ মার্চ ব্যাপক বিরোধী আন্দোলনের মুখে বিতর্কিত ষষ্ঠ জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষিত হয়। এরপর সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর অধীনে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয় এবং সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমান প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন। চার দিন পর তিন এপ্রিল দশজন বিশিষ্ট ব্যক্তি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেন। এই তত্ত্বাবধায়ক সরকার উনিশশো ছিয়ানব্বই সালের বারো জুন অবাধ, স্বচ্ছ ও সপ্তম সংসদীয় নির্বাচন সাফল্যের সঙ্গে সম্পন্ন করেন। বিচারপতি হাবিবুর রহমানের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে উনিশশো ছিয়ানব্বই সালের জুনে অনুষ্ঠিত নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা।
দুই হাজার এক সালের তত্ত্বাবধায়ক সরকার। সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের প্রতিশ্রুতিতে দুই হাজার এক সালে পনেরো জুলাই তৃতীয় তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়। সাবেক প্রধান বিচারপতি লতিফুর রহমান প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন। তার দুদিন পর দশজন উপদেষ্টা শপথ গ্রহণ করেন। এ তত্ত্বাবধায়ক সরকার দুই হাজার এক সালের এক অক্টোবর অষ্টম সংসদীয় নির্বাচন সম্পন্ন করেন এবং দশ অক্টোবর খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণের পূর্ব পর্যন্ত দায়িত্ব পালন করেন। দুই হাজার ছয় থেকে সাত সালের তত্ত্বাবধায়ক সরকার। অক্টোবর দুই হাজার ছয় সালে বিএনপি সরকারের কার্যমেয়াদ শেষ হওয়ার পর তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে ব্যাপক মতানৈক্য হয় এবং রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সহিংসতা ছড়িয়ে পড়ে। এমন অবস্থায় সর্বশেষ প্রাক্তন প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা হতে অসম্মতি প্রকাশ করেন। এরপর রাষ্ট্রপতি স্বয়ং প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন এবং উপদেষ্টা পরিষদ গঠন করেন। বাইশে জানুয়ারি দুই হাজার সাত নবম জাতীয় সংসদ নির্বাচনের দিন ধার্য করা হয়। তবে অবাধ নির্বাচন অনুষ্ঠান নিয়ে অসংশয় ব্যাহত থাকে এবং এ সময় পরস্পর বিরোধী দুটি রাজনৈতিক দলের মধ্যে সংস্কার সংক্রান্ত সংলাপ ব্যর্থ হওয়ার প্রেক্ষাপটে দেশব্যাপী রাজনৈতিক সহিংসতা ও সংঘাত ব্যাপক আকার ধারণ করে। উক্ত পরিস্থিতিতে এক জানুয়ারি দুই হাজার সাত রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করেন এবং উক্ত নির্বাচন স্থগিত করেন। প্রধান উপদেষ্টা পদ থেকে রাষ্ট্রপতি সরে যান এবং সেনা সমর্থিত ডাক্তার ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে পুনরায় তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়। এ সরকার দুই হাজার আট সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের রোডম্যাপ ঘোষণা করেন এবং নির্বাচনী সংস্কারসহ বিভিন্ন ধর্মী সংস্কার সাধনের তৎপরতা চালায়। উনত্রিশ ডিসেম্বর দুই হাজার আট সালে যথারীতি নবম জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হয় এবং তিন জানুয়ারি দুই হাজার নয় সালে শেখ হাসিনার নেতৃত্বে মহাজোট রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণের পূর্ব পর্যন্ত ডাক্তার ফখরুদ্দীন আহমেদের তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব পালন করেন। মূলত সেনা সমর্থিত ওই তত্ত্বাবধায়ক সরকারই ছিল বাংলাদেশের শেষ তত্ত্বাবধায়ক সরকার।